নমস্কার বন্ধুরা, আমি শুক্লা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ একটা খুব কম সময়ের মধ্যে চটজলদি নিরামিষ রেসিপি শেয়ার করব, পনির ভাপা। গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। যে কোনো দিন আপনারা এটা বানিয়ে নিতে পারেন। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি Paneer Bhapa। পনির ভাপা বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি আড়াইশো পনির। পনিরটাকে এইরকম চৌকো করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো সাইজে কেটে নিতে পারেন। এবার একটা মশলা তৈরি করে নেব। এর জন্য মিক্সিং জারে নিয়ে নিচ্ছি দু চামচ নারকেল কোড়া, দু চামচ কালো ও সাদা সর্ষে, এক চামচ পোস্ত আর চারটে কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব সামান্য একটু জল। এবার এটার একটা মিহি পেস্ট তৈরি করে নেব। মশলা তৈরি হয়ে গেছে, একদম মিহি পেস্ট হয়ে গেছে। কড়াইতে দিয়ে দিলাম সামান্য একটু তেল, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন, একটু হলুদ। গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে মশলাগুলো একটু মিশিয়ে নিলাম। তারপর দিয়ে দেব কেটে রাখা পনিরগুলো। পনিরগুলো দিয়ে লো ফ্লেমে এক থেকে দু মিনিট নাড়াচাড়া করে নেব। বেশিক্ষণ ভাজবো না। আপনারা চাইলে কাঁচা পনিরও ব্যবহার করতে পারেন। আমি এখানে পনিরটা হালকা একটু ভেজে নিয়েছি। পনির আমার ভাজা হয়ে গেছে। একটা স্টিলের টিফিন কৌটো নিয়ে নিয়েছি, যেটার মধ্যে ভাপা পনিরটা করব। এর মধ্যে পনিরগুলো ঢেলে দিলাম আর বেটে নেওয়া মশলাটাও দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব স্বাদ মতো নুন, দেব সামান্য একটু হলুদ, একটু মিষ্টি, আর মিক্সিং জারটা ধুয়ে দিয়ে দেব সামান্য একটু জল। সমস্ত মশলাগুলো পনিরের সাথে ভালোভাবে মিশিয়ে দেব। দিয়ে দেব দু চামচ কাঁচা সর্ষের তেল আর চারটে কাঁচা লঙ্কা ওপর থেকে দিয়ে দেব, যাতে ফ্লেভারটা ভালো হয়। এবার টিফিন কৌটো ঢাকাটা বন্ধ করে দিচ্ছি। কড়াইতে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে জল। একটা খাবার রাখার স্ট্যান্ড বসিয়ে দিলাম, তার ওপর টিফিন কৌটো রেখে দিচ্ছি। ঢাকা দিয়ে সাত থেকে আট মিনিট স্টিম হতে দেব।
আট মিনিট পর গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। আমাদের ভাপা পনির একদম তৈরি। একটু ঠান্ডা হলে আমি টিফিন কৌটোটা বের করে নেব। ঠান্ডা হয়ে গেছে, আমি টিফিন কৌটোটা খুলে নেব। খুলে দেখিয়ে দিচ্ছি, মাত্র আট মিনিট সময় লাগলো আমার পনির ভাপাটা তৈরি করতে, আর পুরো রান্নাটা হতে দশ মিনিট সময় লাগলো। খুব সহজেই তৈরি হয়ে গেল একটি সুস্বাদু রেসিপি। যে কোনো নিরামিষের দিনে আপনারা এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করবেন। গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক ও শেয়ার করবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।